তুমি আইছো না মান সম্মান লইয়া।
মুই তো আর মানুষ না, মোর কি কোনো শীত টিত নাই?
তোমার শীত থাকবে কেমনে? তোমার চামড়া না যেন জলহস্তির চামড়া, জলহস্তিকে কি শীত লাগে নাকি? তুমি বেশি কথা না কইয়ে সামনে আডো।
আমা কেমন আছেন?
অমনু তোমরা আইসো, মুই তো ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ মা, আমরাও ভালো আছি।
জামাইয়ের অবস্থা কেমন? জামাইয়ের কি জ্বর ঠর হয়েছে নাকি? একবারে কম্বল টম্বল মুড়ে দিয়ে শ্বশুর বেরিয়ে আসছে।
আম্মা এই কথা আর কইেন না, এ হইলো মোর কপাল কপাল।
ও জরিনার বাপ, ঘরে তা বাইরে দেখো কেডা আসছে।